আসসালামু আলাইকুম। সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি। তো শীত পড়েছিল অনেক বেশি এদিন। তো নাস্তা নিয়ে আমি ছাদে গিয়েছিলাম রোদে বসে সকালের নাস্তাটা খাওয়ার জন্য, কারণ রুমে অনেক শীত। তো এখানে যে নাস্তাটা খেয়ে নিচ্ছি সকালের, আর পরিবেশ আশেপাশের সুন্দর। তারপরে এটা হচ্ছে দুপুরের, একে তো শীত, তার উপরে থাকে না গ্যাস, কি একটা ঝামেলা। তো আম্মু আম্মু ছাদে যে মাটির চুলা বানিয়েছে সেটাতেই রান্নাবান্না করতেছে, সিলিন্ডারের ঝামেলা করে নাই। তো এখানে আম্মু হচ্ছে যে ছোট ছোট চাঁদা মাছ আছে, সেই চাঁদা মাছগুলাকে হালকা মশলা দিয়ে একটু ভাজা ভাজা করতেছিল। আর মাটির চুলার রান্না কিন্তু ভালোই লাগে খেতে। আর এটা হচ্ছে ডালের বড়া, কিছু ডালের বড়া বানিয়েছিলাম ওই চাঁদা মাছ রান্না শেষে। আমার কাছে ডালের বড়াটা ভালো লাগে তো। আর মাটির চুলায় যে কোনো খাবার রান্না করলে একটু স্বাদ বেশি লাগে। আর গ্যাস জ্বলেই না, মানে আগুনই নেই, পানিও গরম হয় না, রান্না তো দূরের কথা। এই জন্য বসে না থেকে আম্মু টুকটাক মাটির চুলায় রান্না করতেছে। এভাবেই চলতেছে দিন। তো রান্নাবান্না শেষে যে দুপুরের চাঁদা মাছ ভাজা, তারপরে হচ্ছে বড়া, আর যে সকালের যে আম্মু ভাজি করেছিল রুটি দিয়ে পরোটা দিয়ে খাওয়ার জন্য, সে একটু ভাজি। তা আমিও একটু ভাজিও নিয়েছি খাওয়ার জন্য, যেহেতু আর আজকে কোনো সবজি আইটেম কিছু করে নাই। তো এটাই হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া ছিল। আর ছাদে মাটির চুলা রান্না করেছে, খেতে মানে খুব মজা হয়েছে। আর সাইডে হচ্ছে তাবাসসুমকে ভাত মাখাই দিয়েছি, একা একা খাচ্ছে, মানে খাবার নিয়ে ঢং করতেছে সে। তো আমি যখন ক্যামেরাটা ওর দিকে দিছি ও চোখ ঢেকে ফেলছে। তার এখন যেহেতু একটু শীতকাল, একটু চা খেতে হয় ঠান্ডা ঠান্ডা, তো ওটা সন্ধ্যার দিকে চা বানাচ্ছিলাম, দুধ চা। তো একটুখানি গ্যাস, মানে কোনো রকমের চলে। এই চা বানাইতে আর মনে হয় আমার আধা ঘন্টা লাগছে, এত কম, মানে একদম জাল উঠেই না। তারপরে ঠেলে ঠেলে একটু বানাইলাম চাটা, যেহেতু খেতে হবে এখন। এই চা বানানোর জন্য তো আবার মাটির চুলা জ্বালানো। তো এই যে হচ্ছে আম্মু আমার আর তাবাসসুম, তাবাসসুম মোনাজাত ধরছে, ও কি যে বলে আর কি যে করে, মোনাজাত ধরছে আজকে সন্ধ্যার নাস্তা খাওয়ার সময়। তো এইখানে ও ওকে একটা কেক দেওয়া হয়েছিল, কেক দিয়ে চা খাবার, ওকে চা একটু পরিমাণে কম দিয়েছি, বাচ্চাদের এত চা না দেওয়াই ভালো। তারপর এখন একসাথে খাই, না দিলেও খারাপ লাগে, এই জন্য অল্প পরিমাণে দেই। অল্প পরিমাণ দিলে কি হবে, ওইটুক চা খাওয়ার পরে আবার আমার থেকে অর্ধেক দেওয়া লাগছে ওকে। মানে আমাদের কাপ তো ফুল ভরা, আর ওটা অর্ধেক কেন, এই জন্য ওইটুক খাওয়ার পরে আবার আমার কাছ থেকে একটু দেওয়া লাগছে। তো চাইছে তাই দিছি।
তো এই যে হচ্ছে কেক দিয়ে চা খাওয়া, আমারটা হচ্ছে ভ্যানিলা কেক আর ওটা ছিল চকলেট কেক। তো এইটা হচ্ছে সন্ধ্যার নাস্তা ছিল আজকে আমাদের।